শান্তর সঙ্গে আলোচনা না করেই নাকি মিরাজকে দেয়া হয়েছে ওয়ানডে দলের দায়িত্ব। বিসিবির এমন সিদ্ধান্ত নিয়ে ড্রেসিং রুমে দ্বন্দ্বের শঙ্কা করছেন অনেকে। তবে বয়স ভিত্তিক থেকেই একসঙ্গে শান্ত মিরাজ, লিটনের সঙ্গে তাদের সম্পর্ক বেশ ভালো। বাশারের মতে সুযোগটা কাজে লাগাতে পারলে এই তিন অধিনায়কের হাত ধরে নতুন কিছু দেখবে বাংলাদেশ।
এখন যেহেতু ফরম্যাটটা খুব দ্রুত চেঞ্জ হয়, একটা ফরম্যাট আরেকটা ফরম্যাটে আমরা খুব শিগগিরই চলে যাই। সো একজন ক্যাপ্টেনের পক্ষে তিনটা ফরম্যাটের যে বার্ডেনটা, যে প্রেশারটা একটু বেশি হয়ে যায়, তার খেলার উপর অবশ্যই একটু কিছুটা ইফেক্ট পড়ে। সো যদি এটা কাজ হয়, এর থেকে ভালো কিছু তার হয় না। সমস্যা হবে না ইন এ সেন্স যে এই কয়জন কিন্তু একসাথে ক্রিকেট খেলছে অনেক দিন ধরে এবং আমরা শুরু থেকেই উঠে আসছে একসাথে, এবং তাদের মধ্যে বন্ডিংটা আমি দেখেছি খুব ভালো। কখনোই দেখি নাই কেউ একজন কথা বলছে আরেকজন শুনছেন, এরকম দেখেন। এবং সবচেয়ে বড় কথা, এই তিনজনই মাঠের বাইরে একসাথে অনেক টাইম স্পেন্ড করে।
শান্তর পরীক্ষা শুরু হবে গল টেস্ট দিয়ে। লঙ্কানদের বিপক্ষে এখন পর্যন্ত ছাব্বিশ টেস্টের মধ্যে একবারই জয় পেয়েছে বাংলাদেশ। তবুও সাম্প্রতিক সময় বিবেচনায় দুদলকেই সমান সমান মনে করছেন সাবেক অধিনায়ক।
আমার কাছে মনে হচ্ছে টেস্ট সিরিজ, এই টেস্ট ম্যাচটা ইন্টারেস্টিং হবে, because দু দলই কিন্তু জয়ের জন্যই নামবে এবং দু দলের মধ্যে পার্থক্য খুব বেশি নেই।
মঙ্গলবার দুই ম্যাচের সিরিজের প্রথম টেস্টে মুখোমুখি হবে বাংলাদেশ শ্রীলঙ্কা।